অনেক শ্রদ্ধা নিয়ে ভোলানাথের মাথায় জল ঢালার জন্য তারাতলা থেকে বজবজ এসেও জল ঢালা হলো না, জলের পরিবর্তে সন্তানের মৃতদেহ নিয়ে ফিরতে হবে মাকে। তারাতলার বাসিন্দা আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবা ভোলানাথের কাছে জল ঢালার জন্য তারাতলা থেকে বজবজে আসে বজবজ ঘাটে স্নান করতে যায় মা ও তার দুই ছেলেকে নিয়ে। ছোট ছেলে শুভম সাউ আঠেরো বছর বয়স, সাঁতার জানত না। সকালবেলা সাড়ে নটা নাগাদ চিত্রিগঞ্জ কালীবাড়িতে যখন সে স্নান করতে নামে, গঙ্গায় ভাটা থাকার কারণে তলিয়ে যায় গঙ্গায়। প্রায় দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট স্থান ধরে স্থানীয় জলসাথী কর্মীরা খোঁজাখুঁজির পর শিশুটাকে উদ্ধার করলেও পরবর্তী সময় তাকে বজবজ হসপিটালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
আজকে শ্রাবণ মাসের সোমবার, বহু পুণ্যার্থী আসে আজকের দিনে গঙ্গায় চান করে মহাদেবের পুজো দেওয়ার জন্য। তা এই ছেলেগুলো এসেছিলো, এরা তারাতলায় বাড়ি, এর নাম হচ্ছে শুভম সাউ, পরিবার সমেত এসেছিলেন। এবার শুভম সাউ এসেছিলেন, ওরা একজন ভাই ভাই ছিলেন, ওনার মাও এসেছিলেন।
কে কে?
তো ওরা চান করতে নেমেছিলেন, তখন ঠিক সবে জোয়ার শেষ হয়ে ভাটা শুরু হয়েছে। স্বাভাবিক জলটা ছিল অনেক উঁচুতে, তার সিঁড়ি থেকে নামতে নামতে চান করতে করতে সিঁড়ি থেকে সম্ভবত সিঁড়িটাতে পা স্লিপ করে ওর হাইটের বেশি জলে চলে গেছে এবং সাঁতার জানতো না ছেলেটা, যার ফলে ডুবে গেছে। ওরা প্রথমে নিজেরা খোঁজাখুঁজি করেছে, তারপরে না পেয়ে ওরা ওই ওখানকার জলসাথী বলে যারা সরকারি লোক থাকে তাদেরকে খবর দিয়ে তারা উদ্ধার করছে দেহটা, করে Budge Budge হাসপাতালে আনা হয়েছে এবং এখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আনুমানিক ওই বেলা দশটার সময় এখানকার ডাক্তারমশাই এটা দেখে তাকে মৃত বলে ঘোষণা করেছে। তার বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক সঙ্গে আছে। তো আমরা কালীবাড়ির কমিটির পক্ষ থেকে এটা খুবই দুঃখজনক ঘটনা। আগামী দিনে এটাকে মাইক প্রচার করতে হবে। এই শ্রাবণ মাসে যে ভিড় হয় এটা আমাদের কালীবাড়ির পক্ষ থেকে করবার জন্য আমরা উঠবো। আমি কালীবাড়ির যুগ্ম সম্পাদক, এটা আমাদেরও কিছুটা দায়িত্ব থাকে মানুষকে সজাগ করা, প্রশাসনের সঙ্গে আমাদেরও একটা।
আজকে কি কোনো জলের কোনো মানে টান ছিল?
না, জলে সবে মানে ভাটা থেকে জোয়ার থেকে ভাটা হয়েছে, জল নর্মাল ছিল, কিন্তু যেহেতু জলটা বেশি ছিল আর সবে ভাটা হয়েছে সেই জন্য জলটা অনেক উঁচু দিক ছিল।
আপনার নাম?
আমার নাম স্মৃতিরঞ্জন ঘোষ, আমি যুগ্ম সম্পাদক।